বলছি, আরজি করে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, হাসপাতালের ভেতরেই একজন মহিলা চিকিৎসক তিনি ধর্ষিত হয়েছেন, মার্ডার করা হয়েছে, একজন সিভিল ভলেন্টিয়ার অ্যারেস্ট হয়েছে। হাসপাতালের ভেতরে এরকম পরিস্থিতি, সিভিল ভলেন্টিয়ার অ্যারেস্ট হচ্ছেন, কি বলবেন?
না, প্রথমত যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নরকীয় আমি বলবো, মর্মান্তিক। এবং মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের যে অবস্থান সেটা ইতিমধ্যেই স্পষ্ট করে বলেছেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে যিনি মূল অভিযুক্ত তিনি গ্রেফতার হয়েছে, এটাও আপনারা সকলে দেখেছেন। এখন আমাদের দেশের আইন এমন যে আমরা অনেকে চাইলেও কিছু করতে পারি না, আমাদের আইন হাত বেঁধে রেখেছে। এই সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই, কিন্তু দেশের আইন এমন আপনি কিছু করতে পারবেন না। ট্রায়াল হবে, দোষী সাব্যস্ত হবে, তারপর আইদার তার ফাঁসি হবে, নইলে যাবজ্জীবন কারাদণ্ড হবে, নইলে অন্য কোনো বিচার ব্যবস্থা তার বিরুদ্ধে যা ব্যবস্থা ঘোষণা করবে তাই হবে। এবং আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে সাত দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত। আমি একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি, কেন আপনি পাঁচ বছর, ছ বছর, সাত বছর ধরে ট্রায়াল চালাবেন মশাই?
অভিষেক ব্যানার্জি বলছেন যে এমন নিয়ম করা উচিত যে এনকাউন্টার, অভিষেকের মুখে এনকাউন্টার, যে কেন পাঁচ বছর সাত বছর ধরে ট্রায়াল চালানো হবে মশাই, এইসব লোকজনদের জন্য সাত দিনের মধ্যে এনকাউন্টার। এখন প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি যে কথাটা বলছেন আপনার পিসি আবার সেটা মানবেন তো? এটা একটা প্রথম প্রশ্ন। কারণ এনকাউন্টার নিয়ে আপনারা অনেক কথা বলেছিলেন যোগীর রাজ্যে, হ্যাঁ সেখানে এনকাউন্টার হয়েছে, সেসব নিয়ে আপনাদের মুখে অনেক কথা ছিল, আপনার পিসি অনেক কথা বলেছিলেন এবং আপনাদের তথাকথিত বুদ্ধিজীবীরা অনেক কথা বলেছিলেন সেই সময়। কিন্তু এনকাউন্টার হয়েছিল ওরকম সাত দিনে এনকাউন্টার হয়নি, এনকাউন্টার সাত দিনে হয়নি। মানে এনকাউন্টার তো ফট করে তো করে দেওয়া যাবে না। আপনাদের পুলিশের যা কাজের হাল, এ তো কাকে ধরে পরে আদার এজেন্সি তদন্ত করলে তো দেখা যায় যে নির্দোষ লোকদেরকে ধরে ফেলেছে। আমরা তো দেখেছি বিভিন্ন ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে। এনকাউন্টার মানে দোষী হিসেবে চিহ্নিত হলে তার ক্ষেত্রে যদি এনকাউন্টার হয়, এনকাউন্টার কেন করতে হবে?
না, আমি আমি জানি না অভিষেক ব্যানার্জি এই যে এত কথাগুলো বললেন, আমি কতগুলো কথা বলছি, আমরা হয়তো কোনো কোনো ক্ষেত্রে রাগের বশে আমরা বলি যে হ্যাঁ এনকাউন্টার করে দেওয়া হোক, কিন্তু এনকাউন্টার কাকে করা হবে? আগে তো যে দোষী তাকে তো আগে আইডেন্টিফাই করতে হবে। যদি দোষীকে আইডেন্টিফাই করা যায় তাহলে তো দ্রুত ট্রায়াল করে তো এমনিতেই ফাঁসি করে দেওয়া যায়। মানে এই যে যে কেসে মানে অভিযোগ, সেখানে তো এমনিতেই তো মানে যদি এর যে সাজা আছে এটা ফাঁসি হয়, ফাঁসি হয়। তো এই যে বলছেন যে পাঁচ বছর সাত বছর কেন চলতে হবে, পাঁচ বছর সাত বছর চল কেন চলছে সেটা আপনি কাকে প্রশ্ন করছেন? কেন্দ্রকে প্রশ্ন করছেন। কেন্দ্র বলেছে যে পাঁচ বছর সাত বছর ধরে মানে বিচার করতে হবে, মানে যে আইন, দেশের যে আইন রয়েছে সেটা কি বলে দিয়েছে যে পাঁচ বছর সাত বছর ধরে বিচার চালাতে হবে? বিচার তো আপনার রাজ্যে আপনার এখানে আছে, ফটাফট ফটাফট তুলবেন, ব্যবস্থা করবেন, আরো মানে দ্রুত গতিতে যাতে কোর্টের কাজ হয় সেই ব্যবস্থা করবেন, তাহলেই তো ব্যবস্থা হয়ে যাবে, তাহলেই তো ব্যবস্থা হয়ে যাবে। ধর্ষকের তো ফাঁসি হয়ে যাবে, ধর্ষকের তো ফাঁসি হয়ে যাবে। সাত দিনে আপনার পুলিশ গিয়ে বুঝতে পারে না যে এটা ধর্ষণ হয়েছে, বলে আত্মহত্যা, প্রথম থেকে নাকি বুঝতেই পারে না পুলিশ। তারপরে এখানে তো মিডিয়া হাইলাইট ব্যাপারটা ছিল বলে পুলিশ ধরেছে। অনেক জায়গায় তো ধর্ষণ আরো অনেক বড় বড় ঘটনা ঘটে যায়, আহ পুলিশ ধরতেই পারে না। আবার ধরলে পুলিশই কতদিন ধরে তাদের কাস্টডিতে রেখে দেয়, পুলিশ কাস্টডিতে। তো পুলিশের তদন্তই যেখানে শেষ হয় না, আপনাদের পুলিশের যা কাজকর্ম, তাহলে কি করে দোষী চিহ্নিত কি করে হবে দ্রুত? আর সাত দিনে আপনি কি এনকাউন্টারের কথা বলছেন? সাত দিনে দেশের যে আইন রয়েছে সেই আইনেই যদি ব্যবস্থা নেওয়ার কথা ভাবেন, সেই আইনেই কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া যায় এবং দ্রুত গতিতে নেওয়া যায়, যদি আপনার এই মেশিনারি কাজ করে দ্রুত গতিতে। কামদুনিতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাতে এত দেরি হয়েছিল কেন? ফাস্ট ট্র্যাক কোর্ট ইত্যাদি তো আপনার পিসি বলেছিলেন বলেছিলেন এত দেরি কেন হয়েছিল? কারণ ওই ট্রায়াল চলার ক্ষেত্রে সরকারি পক্ষেরই একটা গাফিলতি ছিল, একটা ঢিলেমি ছিল, সেই জন্য অত দেরি হয়েছিল। এবং তারপরে তো জানেন সব এদিক ওদিক হয়ে গেছে, আসল তদন্তটাই ঠিক করা হয়নি আর বিচারও ঠিক করা হয়নি, মানে এভিডেন্স ঠিক করে প্রডিউস করা হয়নি। তো এইসব করলে কি করাবে? আমি অমককে ধরেছি, এখন যাকে ধরা হয়েছে বলা হচ্ছে যে ও অভিযুক্ত, হেডফোন ধরে এই ধরে সেই ধরে বলা হচ্ছে, জানি না বলা হচ্ছে স্বীকার করেছেন, আবার আবার জানি না পরবর্তীকালে কোর্টে উঠলে আবার দেখা যাবে তার আইনজীবী বলবেন অন্য কথা। এখন পুলিশ যাদেরকে ধরে, আমি বিশেষ করে এই রাজ্যের পুলিশকে বলতে চাই, এরা তো অনেক সময় যখন কোনো কোনো বিষয়ে বিষয়টা হইচই হয়ে শুরু হয়ে যায় তখন কাউকে একটা ধরে ধামাচাপা দিয়ে মানে দেওয়ার চেষ্টা করে, যাতে করে মিডিয়া যাতে বলে যে হ্যাঁ ধরেছে। আর যখনই ধরা হয় না তখনই মিডিয়া বলে বাহাত্তর ঘন্টা পার, চার দিন পার ধরা নেই, তখন পুলিশ চাপে পড়ে যায়। সেই জন্য অনেক সময় দেখা যায় যাকে তাকে পুলিশ ধরে নিয়ে চলে আসে, দিয়ে দেখা এ ধরেছি, আবার যখন বিচার হয় তখন দেখি খালাস হয়ে যায়। কিন্তু সেটা খালাস হয় তো কয়েক বছর পরে, তার মধ্যে পুলিশ বেঁচে গেল, শাসক বেঁচে গেল, ধরেছি কাজ দেখিয়ে দিল।
ফলে পুলিশের এখানকার যা কাজকর্ম, পুলিশে যাকে ধরে দেখাবে যে হ্যাঁ এটা দোষী, সেটা সাত দিনে কি করে বিচার করব? পুলিশের যা কাজকর্ম দেখেছি, পুলিশের দক্ষতা যেভাবে হারিয়ে ফেলা হয়েছে, সেটা কি করে বোঝা যাবে সাত দিনে? সাত দিনে পুলিশ ধরতে পারে না, আর বলে সাত দিনে এনকাউন্টার হয়ে যাবে। বড় বড় কথা, মুখে বড় বড় কথা, দেশের আইন নিয়ে প্রশ্ন, দেশের যে আইন রয়েছে রয়েছে তাতে ব্যবস্থা নেওয়া যায় না যদি আপনাদের মধ্যে সদিচ্ছা থাকে, যদি দ্রুত তদন্ত শেষ করে দ্রুত চার্জশিট চার্জশিট পেশ করে এবং বিচারের ক্ষেত্রে সাফিসিয়েন্ট ডকুমেন্ট প্রডিউস করা যায়, বিচার হবে না? এই সঞ্জয় রায় যদি অভিযুক্ত দোষী সাব্যস্ত হয়ে হয়ে থাকে, এ তো ফাঁসি হয়ে যাবে, ধনঞ্জয়ের মতো ফাঁসি হয়ে যাবে তো। এরকম দু চারটা ফাঁসি দু চারটা ফাঁসি দেওয়া হোক না, সব সিধা হয়ে যাবে। হয় কোথায়? আগে আগে তো দেখা হয় তার কানেকশনটা কোন দিকে, কোন পলিটিক্যাল কানেকশন, সেই অনুযায়ী এখানে তদন্ত চলে, সেই অনুযায়ী ধরপকড় হয়, সেই অনুযায়ী বিচার হয়, ব্যবস্থা হয়। আর বড় বড় কথা বলছেন, এতদিন কেন লাগবে? পাঁচ বছর সাত বছর কেন লাগবে? আমাদের বিচার ব্যবস্থা এত ঢিলে কেন? আর এই কথাটা তো বললেন যে খুনি অমক তমক, তাদের সমাজে বেঁচে থাকার অধিকার নেই, সাত দিনের মধ্যে এনকাউন্টার করে দেওয়া উচিত। আর যারা দুর্নীতি করে, যারা চুরি করে, যারা দেশীয় সম্পদকে বিদেশে পাচার করে, তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া উচিত? দ্রুত সাজার জন্য তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া উচিত, সেটা নিয়ে একটু বলুন না, সেটা নিয়ে একটু বলুন। শুধু খুন এটা অবশ্যই অপরাধ, খুবই জঘন্য একটা অপরাধ, সেটা অবশ্যই, কিন্তু আরো যেসব অপরাধ রয়েছে সেই সব ক্ষেত্রে কেন এত ঢিলেমি, কেন এত ধীর গতিতে বিচার হবে, কেন সেই সব নিয়ে বলছেন না? কেন এই কথা বলছেন না যে কারোর নামে কোনো অভিযোগ থাকলে তিনি বারবার সুপ্রিম কোর্টে গিয়ে স্টে নেবেন বা রক্ষা কবচ চাইবেন বা মানে নানানভাবে তারিখ পে তারিখ করে দেওয়ার চেষ্টা করবেন ছলে বলে কৌশলে, এগুলো বন্ধ হওয়া উচিত। এইসব নিয়ে কেন কেন্দ্র মানে অর্ডিন্যান্স করে একটা এরকম কোনো আইন বানাচ্ছে না যে যে অপরাধী হোক ফটাফট ফটাফট বিচার হবে, ওরকম ভুলভাল করে মানে যে কোনো একটা কজ দেখিয়ে আইনের ফাঁক ফোকর খুঁজে ওই বারবার স্টে নিয়ে এইসব করা যাবে না। একটা মানুষকে বেশি দিন স্টে দেওয়া যায় না বা বেশি দিন রক্ষা কবচ দেওয়া যাবে না, দ্রুত তদন্ত শেষ করতে হবে। কেন সেটা নিয়ে কিছু বলছেন না? শুধু এই ক্ষেত্রে বলছেন আর দুর্নীতি দুর্নীতি চুরি কেন এই কথা বলছেন না? কারো কারো প্রপার্টি যদি প্রপার্টি যদি সিজ হয় তাহলে তার বিরুদ্ধে সবার আগে মানে ব্যবস্থা নিতে হবে, প্রপার্টি সিজ হবে অথচ তাকে গ্রেপ্তার করা হবে না, এ কোন দেশের আইন, কেন এটা হবে, কেন সেই সব নিয়ে কিছু বলছেন না? এনকাউন্টার এনকাউন্টার বলে বড় বড় কথা বলে ভাবছেন যে আমি কত বিচারের পক্ষে, আমি কত শাস্তি দেওয়ার পক্ষে, এটা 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 মানে জাহির করছেন, নিজেকে জাহির করছেন। যদি আপনারা সত্যিই সদিচ্ছা দেখান এইসব অপরাধকে দূর করার জন্য, তাহলে অনেক রাস্তা রয়েছে, দেশের যে আইনি সিস্টেম রয়েছে সেটাতেই হবে। কিন্তু আপনারা তো সেটাকে ঠিকমতো করে অ্যাপ্লাই করতে দেন না, শুধু ঢিলেমি আর তারিখ পে তারিখ করার বা করানোর চেষ্টা করেন। তো তাহলে কি করে বিচার হবে? তাহলে কি করে বিচার হবে? বড় বড় কথা, এনকাউন্টার এনকাউন্টার।
এনকাউন্টার তো আমাদের দেশে আইনে নেই। এনকাউন্টার আমাদের দেশে আইন আছে, মৃত্যুদণ্ড আছে, ফাঁসি। তো দেশের আইন রয়েছে, সেটা মানতে হবে, সেটা মানতে হবে। দেশের যে আইন রয়েছে, আগে দেশের আইনি সিস্টেমে যেটা রয়েছে সেটা তো করে দেখান, তারপরে এনকাউন্টার এনকাউন্টার করবেন। আর এনকাউন্টার করার যদি সত্যি ইচ্ছা থাকে, তার অনেক কৌশল রয়েছে, অনেক ব্যাপার রয়েছে, সেটা আমরা দেখছি অন্য রাজ্যে হয়েছে, করে দেখান না দেখি। তবে এদেরকে এনকাউন্টার করতে দিলে আবার মুশকিল। দোষীরা দেখবেন এনকাউন্টার হবে না, সব নির্দোষ লোকেদেরকে এনকাউন্টারের নামে পৃথিবী থেকে তুলে দেওয়ার চেষ্টা হবে। এমনি তো দেখেন কত রকম ভাবে জব্দ করার চেষ্টা হয়। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।